আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ক্রাইসিসে, যে কোনো বিপদের সময়, সেটা যত বড় বিপদই হোক না কেন, সবচেয়ে প্রথমে যে কাজটি আপনি করবেন, একদম ভালো করে অজু করে জায়নামাজটা বিছিয়ে পুরো বিশ্বের মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুহাত তুলে সিজদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন, ইয়া আল্লাহ, এই বিপদ আমার গুনাহের কারণে আপনি আমার উপর নাজিল করেছেন এবং আপনি গাফুর রহিম, আপনি আপনার গফফার নামের উসিলায় আমার গুনাহ মাফ করে আপনার রহমতের চাদরে আমাকে আবৃত করে এই বিপদ থেকে ইয়া রব আপনি আমাকে মুক্ত করে দিন। আমার যাবতীয় সমস্যার সমাধান করার একমাত্র মালিক ইয়া রব আপনি। বিশ্বাস করেন, এরপরে দুনিয়াবি সমাধানের পথে আপনি দৌড়াতে থাকেন। ঠিক যেই সময়ে আপনার যেটা প্রয়োজন, যাকে প্রয়োজন, যেভাবে হোক, ইনশাআল্লাহ কিভাবে জানে আপনি স্পষ্ট আপনি অনুভব করবেন যে সব কেমন যেন আপনার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে আসছেন। আপনার সমস্যা এত সহজে সমাধান হবে আপনি চিন্তাও করতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা যে এই ভুল কাজটা করি, বিপদ আসলেই অধৈর্য হয়ে যাই, কাকে ফোন দিব, কার কাছে যাব, ট্রিপল নাইন। হ্যাঁ, এটা করবেন, কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে সারেন্ডার করতে হবে, তার কাছে সাহায্য চেয়ে তারপর সেই স্রষ্টার সৃষ্টির কাছে সাহায্যের জন্যে যেতে হবে ইনশাআল্লাহ।